দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
কীটনাশক ওষুধের এক্সপায়ারী ডেট চেঞ্জ করে দিয়ে নতুন ডেট বসিয়ে বিক্রি করে দেওয়াকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড। ঘটনা গোঘাট থানার অন্তর্গত পশ্চিমপাড়া অঞ্চলের কুলতলা এলাকায়। ওই এলাকায় একটি কৃষি ভাণ্ডার নামক দোকান আছে, যে দোকান থেকে একটি মেডিসিন বিক্রি করা হয়। মেডিসিনটি কীটনাশক। এক চাষি দেখেন যে তার ডেট পরিবর্তন করে 18/3/2025-এর পরিবর্তে 18/3/2026 করে দেওয়া আছে। দোকানদারকে সরাসরি প্রশ্ন করলে দোকানদার তখন কাঁচুমাচু করে বলেন যে আমি করিনি, এটা যেখান থেকে আমি এনেছি তারা হয়তো করে থাকতে পারে। এই অভিযোগে এলাকায় তুলকালাম কাণ্ড বেঁধে যায়। দেখুন বিস্তারিত।
বিষয়টা হচ্ছে, এই 2 নম্বরই ওষুধ ধরা পড়েছে।
দামি দামি ওষুধ প্রয়োগ করা হচ্ছে, তবু কাজ হয়নি।
ওষুধ যখন আলু দেওয়া হয়, বহু লোকের ক্ষতি হয়েছে। ডাঁটা পচা লেগে ওষুধ কোনো কাজ করেনি।
কাজ করেনি।
ও ভাষার ওষুধে গলে গেছে। আমার নিজস্ব 5 বিঘা জমি গলেছে, কোনো ওষুধ কাজ করেনি।
কেন কেন?
আজকে এই ধরা পড়ে ওষুধ 2 নম্বরের ওষুধের জন্য ধরা পড়েছে।
কি ওষুধ এটা? এটা কিসের ওষুধ?
এটা তিলের ঘাস মারা ওষুধ, অ্যারজিন।
হ্যাঁ, এটা কি হয়েছে?
এটা 2025 সালের ওষুধ, এক বছর ডেট বাড়িয়ে দোকানদার 2 নম্বরের ওষুধ চালাচ্ছে, 26 সাল দিয়ে চালাচ্ছে।
দোকানদার বলছে তো এটা কোম্পানি দিয়ে করে পাঠিয়েছে, আমি করে।
যদি কোম্পানি করে থাকে কোম্পানিকে ডাকা হোক, তারপর চাষি যে সমস্ত চাষির সঙ্গে টাকা পাবে তাদেরকে ফাইসাল্লা করে টাকা চাষি দেবে, তার আগে কোনো চাষি টাকা দেবে না।
মানে 2023 সালের ওষুধকে 25 সাল 26 সাল হিসেবে চালাচ্ছে, তাই তো?
হ্যাঁ, 26 সালে এক্সপায়ার ডেট চালাচ্ছে, এক বছর ডেট।
25 সালে এক্সপায়ারি ডেট, সেটা 2023 সালে তৈরি হয়েছে, 25 সালে এক্সপায়ারি আছে, সেটা 26 সালে তোমার স্ক্যান করতে কী হয়েছে
হ্যাঁ হ্যাঁ, এটা স্ক্যানার করার পর ধরা পড়েছে, কলমে লিখে ডেটটা কলমে লিখে বাড়িয়েছে।
দেখা যাচ্ছে 3-4 দিন এক্সপায়ার হয়েছে। কী বল?
হ্যাঁ, 4 দিন, সম্ভবত 5 দিন আজ নিয়ে।
হুম
আর ওইটা এক বছরের ডেট বাড়িয়েছে এক্সপায়ার।
হুম আচ্ছা,
এটা বহু লোকের চাষির ক্ষতি হয়েছে।
কী চাইছেন কি এখন?
আমরা চাইছি এর ব্যবস্থা নেওয়া হোক, যদি এর দোকানদার নিজে না করে থাকে কোম্পানিকে ডাকা হোক, কোম্পানি এসে এটার ফাইসাল্লা করে তারপর ব্যবস্থা নেওয়া হোক।
এটা কোন জায়গা?
এটা কুলতলা।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম আলী খাঁ।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আবার কি হলো? ওষুধ দাও দিয়ে ওষুধ।
ভাই কেস নেই, বল বল না, বল আরও দুজন থাক না, আরও দুজন থাক না।
বিষয়টা কি হয়েছে?
বিষয়টা হচ্ছে যে তোমার ওই ওষুধ, ধরো চাষিরা ওষুধ অরিজিনাল ওষুধ যাতে পায়, যাতে হচ্ছে তোমার কাজ হয়, সেখানে ডেট কাটা ওষুধ দিলে হচ্ছে তোমার তো সেখানে ফসল নষ্ট হবে। যেহেতু ফসল যে না নষ্ট হয়, আমরা চাই ওষুধ কোম্পানিকে যে যেমন সঠিক ওষুধটা বিক্রি হয়, যেমন ডেট কাটা না দিয়ে সেখানে কালোবাজারিকে তোমার ওষুধ বিক্রি করে আমি যে কালোবাজারি করবো, সেটা তো চাষিরা কিছু দেখবে না। ডেট যে ওষুধ এটা ভালো আছে, সেটা চাষিরা জোর ওষুধ, যখনই ওষুধ না কাজ হচ্ছে, আমরা সেখানে তো কোনো দেখবো নি। আমাদের কাছে মিডিয়ার কাছে অনুরোধ, যেমন ওষুধ মানে ডেট ঠিক থাকে, যেমন কাজ ভালো হয়, সেই ব্যবস্থাটা নিয়ে।
তারা বলতে চাইছেন যে ডেট কাটা কলমে করে লিখে দিয়ে
হ্যাঁ, 5টা 5 রয়েছে, ধর 25 রয়েছে, সেটা কলমে 26 করে মানে চালাচ্ছে, চাষিদিকে ওষুধ দিচ্ছে।
চালাচ্ছে, এটা কোন জায়গা?
এটা কুলতলা।
আর ওষুধ দোকানের নাম?
ওষুধ দোকানের নাম হচ্ছে সীমন্ত দত্ত, বাবার নাম হচ্ছে খোকন দত্ত।
ঠিক।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
নি, ওইটা তো হচ্ছে কোম্পানির লোক দিয়েছে, আমি বুঝতে পারিনি।
হুম।
দিয়ে হচ্ছে দিয়ে দিচ্ছে, আমিও চাষিকে আপনার দিয়ে দিচ্ছি। ওইটা তো এক্সপায়ার ডেট হয়নি এখন, এখন 5 দিন রয়েছে।
5 দিন রয়েছে।
হ্যাঁ, আর কোম্পানি দিয়ে দিচ্ছে, আমিও দেখিনি, ছয় করে দিচ্ছে, দিয়ে দিচ্ছে।
পুরো পেটিটাই একই?
আর পেটিটা বলতে আমি 10টা নিয়েছি।
10টা। কোম্পানিকে আপনি জানিয়েছেন যে আপনার?
হ্যাঁ, আমি কোম্পানিকে জানিয়েছি অটোমেটিক।
কি বলছেন তারা?
তারা বলছে যে হয়তো হতে পারে, ভুলবশত আমাদের কোম্পানির ছেলেরা দিয়ে দিয়েছে।
না, 25কে কি করে 26 করা যায়?
সেইটাই তো হচ্ছে কেস। 26টা হয় কি করে? কোম্পানির ছেলেরা হয়তো যারা ইয়ে করেছে, ওই গোডাউনে ছিল, তারা হয়তো
করবে। ওটা তো কোম্পানি এই থেকে দেয়, কোম্পানি ছেলেরা কেন করতে, তাদের স্বার্থ কি?
সেইটাই তো হচ্ছে কেস। আমি তো বুঝতে পারিনি, তো আমি আপনার দিয়ে দিচ্ছি চাষিকে।
ওটা কিসের ওষুধ?
ওইটা তিলে ঘাস মারা একই।
ওই জন্য ওটা ওর দামটা কত?
দামটা ওই চাষি বিক্রি 450 টাকা।
তাহলে এই যে মানে দাম, এ দামি ওষুধ টাকা দিয়ে নিচ্ছে, তার কাজ হবে না। যদি এক্সপায়ার হয়ে তো তার কাজ হবে।
এক্সপায়ার হয়নি এখন, 5 দিন আছে।
ও তো বলছে তো এক্সপায়ার হয়ে গেছে।
না, এক্সপায়ার হয়নি, দেখুন, এক্সপায়ার হয়নি এখন, দেখুন না।
হয়নি? আচ্ছা, এটা কি
5 দিন আছে, এক্সপায়ারকে 5 দিন আছে এখন।
5 দিন আছে, বাস, বেশি দেখার ইয়েও নাই, ঠিক আছে। আর ওইটা কি কাজ হবে বলে মনে হয় আপনার?
হ্যাঁ, অবশ্যই হবে। এখন ডেট কাটার পরেও 2 মাস 3 মাস কাজ হবে।
কাজ হবে।
ডেট কাটার পরেও 3-4 মাস কাটা হবে।
তাহলে এই চাষিকে এরকম করে মানে বিক্রি হচ্ছে বা আপনি কোম্পানিকে জানিয়েছেন, তারা কি বলতে চাইছে?
তারা বলছে যে হয়তো ভুলবশত হয়ে গেছে, হয়তো দেখিনি।
এই যে এরা ঝামেলা করতে আসছে, এরা কি বলতে চায়?
না না, সে
আপনি কোম্পানিকে জানান যে এরকম আমার বাড়িতে এসে ঝামেলা করছে।
আমি তো বলেছি কোম্পানিকে, তারা বলছে যাচ্ছি।
আপনার নাম?
সীমন্ত দত্ত।
আপনার দোকানের নাম?
শীতলা মাতা কৃষি ভান্ডার।
শীতলা মাতা কৃষি ভান্ডার। এটা কোন জায়গা?
কুলতলা।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।